গুড নুন বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। My small ফ্যামিলির তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করতে চলেছি। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আমি কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে নিয়ে যাব। তো চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, মাম্মাম চলে যাচ্ছে আস্তে আস্তে হেঁটে হেঁটে, আমিও যাচ্ছি। এই দেখো, এই দেখো আমিও যাচ্ছি হেঁটে হেঁটে। লিফট আছে, লিফটে গেলাম না, হেঁটে হেঁটেই আসছি।
জুতোটা পরবে আনতে পারি।
আর দেখো বন্ধুরা, দিদি বাড়িতে নেই, দিদির বাবা আছে, দিদির বাবাকে ওষুধ দিতে যাব। আর এই দেখো গেটটা আগে খুলে নিলাম। চলো, এই দেখো দিদি বাড়িতে নেই, এখন খাবার গরম করব।
ওই দেখো রান্নাঘর, রান্নাঘর
আগে দাদুর চোখে ওষুধটা দিয়ে দিছ। তো দেখো বন্ধুরা, মীনাক্ষী দিদের চলে এসেছি আমি রান্নাঘরে। আঙ্কেল আছে, আঙ্কেলের ওষুধটা দিয়ে দিলাম। আর এখানে আমি খাবারটা এখন আঙ্কেলের গরম করে দেবো। এখানে মাছ আছে, আর এই দেখো এখানে আলু পটলের তরকারি আছে, এটা এখন গরম করব। চলো দেখতে থাকো। গ্যাস বন্ধ করা আছে এখান থেকে, এখানে তো না, এখানে গ্যাস এটা অন করে দিলাম। তো দেখো বন্ধুরা, এখানে গ্যাসগুলো ধরিয়ে দিয়েছি, এই যে
কি না দেখি না,
যে গরম করতে বসিয়েছি।
ও দেখি না,
কি দেখবে? আর এই দেখো মাম্মামের এখানে তো সবচেয়ে না, আন্টিদের প্রতিদিন বাড়ি আসে, দিদিদের বাড়িতে প্রতিদিন আসে, ওর সব কিছুই জানা, তো আর কিছু জানার বাকি নেই।
মা করো না, না মা করলে না।
আর এই দেখো এখানে দিদিদের অনেক কিছুই আছে, ফটো টটো। আর এইটা হচ্ছে দিদিদের ঠাকুর ঘর, দেখো কত সুন্দর সাজিয়ে রেখেছে। এখানে এটা পুরো একটা বড় বুদ্ধদেব ঠাকুর। আর এই দেখো একটা সিংহাসন দিদিদের অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। আর এখানে দাদার পিয়নও আছে, দাদা গান করতে খুবই ভালোবাসে। এই দেখো একটা টেডি, এখানে গিটার।
এই দেখো এটা।
তো দেখো বন্ধুরা, আমার খাবার গরম করা হয়ে গেছে কমপ্লিট। এবারে আমি ঘরের দিকে চলে যাবো। আঙ্কেল বললো খাবার বেড়ে খেয়ে নেবে। দেখো সবগুলো ঢাকা দিয়ে দেবো।
এখান থেকে তোলা থেকে গ্যাসটা বন্ধ করে দেবো। দেখো বন্ধুরা, খাবার গরম হয়ে গেছে। এবার হচ্ছে কি ঘরে যাচ্ছি। ছোট্ট একটা মিনি ব্লগে তোমাদের দেখালাম, একটু শেয়ার করলাম। আর এই যে দেখো মাম্মা এখানে। চলো।